আমার সেই শিশুদের মায়ের কান্না আল্লাহর আরশ কাঁপছে। হাসিনা তোমার হৃদয়কে করে না, ওই পুলিশ তোমার হৃদয়কে করে না, আল্লাহর আরশ কাঁপছে। এই পাপ তোমরা মোচন করতে পারবে না।
সাংবাদিক জনতার মহাসমাবেশ জাতীয় প্রেস ক্লাবে করবো ইনশাআল্লাহ। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 69 হয়েছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্ররা আইয়ুব খানের পতন ঘটিয়েছে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমাদের শেষ পরিণতির মধ্য দিয়ে এরশাদের পতন হয়েছে। ইনশাআল্লাহ আজকে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এই পরিণতি ঘটাবে সাংবাদিক জনতা মিলে এই সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠা করবে। প্রিয় সাথীরা, যেই সরকার বলে ছাত্রলীগই যথেষ্ট, যেই সরকার বলে কারফিউ মানে গুলি করা, দেখা মাত্র গুলি করা, তাদের ক্ষমতায় থাকার অধিকার নাই। এখন বাংলাদেশে একটাই দাবি, 4 জন সাংবাদিক হত্যা করেছেন, 200 আহত করেছেন, 50 জন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বন্ধুগণ, শত শত মানুষকে হত্যা করেছেন, শত শত ছাত্র জনতা কাতরাচ্ছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আর আপনি গদিতে আরামে থাকবেন, আপনার গদিতে থাকা হবে না। আপনার পতনের মধ্য দিয়ে আপনার বিচার ফয়সালা করব।
আজকে এখানে যখন আমরা বক্তব্য দিচ্ছি, আমরা অত্যন্ত বেদনাবিধুর। আমাদের কোমলমতি ছাত্রদের 300-র মতো আমাদের যে হিসাব আছে, ছাত্রকে গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছে। এক ছাত্রের বুকে দেখেছে 40টার বেশি গুলি। একটা তার বাবা বলেছে যে একটা শিশুকে মারতে কত গুলির প্রয়োজন। রক্তে আজকে ঢাকার রাজপথ রঞ্জিত হয়ে গেছে। ৭১-এ যেভাবে যে 52 69 নয়, ৭১-এর মতো আজকে ঢাকার পিচ ডালা কালো রাস্তা রক্তের লালে লাল হয়ে গেছে। আমি বিশ্বাস করতে চাই না এ মায়ের দুধ যে খেয়েছে, এ বাংলার নুন যারা খেয়েছে, ভাত খেয়েছে, তারা গুলি করে মারতে পারে না।
আমার সেই শিশুদের মায়ের কান্না, আল্লাহর আরশ কাঁপছে। হাসিনা তোমার হৃদয়কে করে না, ওই পুলিশ তোমার হৃদয়কে করে না, আল্লাহর আরশ কাঁপছে। এই পাপ তোমরা মোচন করতে পারবে না। আল্লাহর আরশ কাঁপছে মা বোনদের আজকে কান্নায়, আমার শিশু সন্তানদের কান্নায়, আমার নতুন প্রজন্মের কাছে সাংবাদিক বাবাদের পক্ষ থেকে জোর হাতে ক্ষমা চাই। বাবারা, তোমাদের জীবনের নিরাপত্তার জন্য আমরা কিছু করতে পারিনি। বাবারা, তোমাদের পূর্ব প্রজন্ম হিসেবে আমাদের যে দায়িত্ব পালন করার কথা ছিল আমরা সেটা পারিনি। তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও। তোমরা আমাদেরকে যে আন্দোলনে নামিয়েছ, তোমাদের নেতৃত্বে ৭১-এর যুদ্ধ হয়েছে, ৬৯ হয়েছে, ৫২ হয়েছে, আমরা নেমে এসেছি আমাদের পাপ পোষণের জন্য। যতক্ষণ পর্যন্ত তোমাদের রক্তের বদলা নিতে না পারবো, রাজপথ ছেড়ে সাংবাদিকরা যাবে না। আজ আমার লজ্জা হয়।